নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন NEWS Nadia YouTube channel.
প্রত্যেক দুর্গা প্রতিমার সাথে থাকা কার্তিক গণেশ এবার পড়বে তাঁতের ধুতি। খরচ কিছুটা বাড়লেও তাঁতের গৌরবান্বিত তাঁত শিল্পের রুগ্ন হাল ফেরাতে মৃৎশিল্পীদের আন্তরিক প্রয়াস। এ বিষয়ে একটি বিস্তারিত প্রতিবেদন। শান্তিপুরের তাঁত শাড়ি তো অনেক পরে, ভাঙা রাসের শোভাযাত্রার মতন হাতে বোনা ধুতির হাত ধরে বিশ্বের মাঝে শান্তিপুরের পরিচয় অনেক আগে। শুধুই কি তাই, উনিশশো ছাপ্পান্ন সালের সাতই ডিসেম্বর গোড়া হিন্দু সমাজের বিপক্ষে শাসকের রক্তচক্ষু উপেক্ষা করে জ্ঞানের দিশারি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মুর্শিদাবাদে কর্মরত জর্জ পণ্ডিত শ্রীশচন্দ্র বিদ্যারত্নের সাথে নদিয়ার শান্তিপুর নিবাসী লক্ষ্মীমণির বিধবা কন্যা কালীমতির বিবাহ দেন নিজে দাঁড়িয়ে থেকে। তাঁত শিল্পীরা তাদের বুননের মধ্যে বিদ্যাসাগরের প্রতি শ্রদ্ধা জানিয়ে পাশে দাঁড়ানোর স্বরূপ হিসেবে ধুতির পাড়ে সুতোর বুননে ফুটিয়ে তোলেন বেঁচে থাক বিদ্যাসাগর চিরজীবী হয়ে। সেই ধুতি সসম্মানে সংরক্ষিত থাকলেও উন্নত যন্ত্রচালিত তাঁতের দাপটে সেই গরিমা আজ বইয়ের পাতায়। তলানিতে ঠেকেছে হস্তচালিত তাঁত শিল্প। তবে হস্তচালিত তাঁত শিল্পকে পুনরুদ্ধার করতে এক সংস্থা ধুতির পাড়ে সেই লেখা আবারও ফিরিয়ে নিয়ে এসে পুনরুদ্ধার করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন শান্তিপুরের কিছু তাঁত শিল্পী। ধর্মপ্রাণ নদিয়ার পুজোর শহর শান্তিপুরে বারো মাসে তেরো পার্বণ। মৃৎশিল্পীরাও সেই কারণে অত্যন্ত সুদক্ষ। তাদের তৈরি সাবেকি ঘরানা দুর্গা, জগদ্ধাত্রী, কালী সহ বিভিন্ন প্রতিমা ভিন্ন জেলাতে তো বটেই, ভিন্ন রাজ্যের পুজো উদ্যোক্তাদের আগ্রহের বিষয়। তবে বাস্তুতন্ত্রের মতো সমাজের সকলেই সমান গুরুত্বপূর্ণ ঐতিহ্য গরিমা হারানো সেই হস্তচালিত তাঁত শিল্প পুনরুদ্ধারের উদ্দেশ্যে এবার পুজোর মরশুমে সুকৌশলে তারাও সচেষ্ট হয়েছেন। নদিয়ার শান্তিপুরে গোপালপুরে অবস্থিত বহু প্রাচীন এবং শিল্প উৎকর্ষতায় সমৃদ্ধ শিল্পালয় পথপ্রদর্শক হিসেবে প্রত্যেক দুর্গা প্রতিমার সাথে থাকা কার্তিক এবং গণেশের পোশাক হিসেবেও চিরাচরিতভাবে ব্যবহৃত শার্টিনের কাপড় বাতিল করে তাঁতের ধুতি লক্ষ্য করা গেল। এ প্রসঙ্গে মৃৎশিল্পী সৌরভ সাহা জানান, তিনি এবছর বরাত পেয়েছেন মোট সতেরোটি দুর্গা প্রতিমা, অর্থাৎ অর্থাৎ কার্তিক গণেশের মোট সংখ্যা চৌত্রিশ। খরচ একটু বেশি হলেও সৌন্দর্য বৃদ্ধি এবং সেই সাথে তাঁত শিল্পীদের সম্মানার্থে জনসাধারণের মাঝে ধুতির প্রবণতা বাড়াতে প্রচার হিসেবে চিরাচরিত সাটিনের কাপড় বাদ দিয়ে এবছর প্রথম ধুতি ব্যবহার করছেন তিনি। এর ফলে বাঙালির সাবেকিয়ানা এবং অতীতের গৌরব এই দুয়ের গৌরবান্বিত হচ্ছে। সৌরভবাবুর ভাগ্নে অপর এক মৃৎশিল্পী অরিত্র সাহা জানাচ্ছেন, বর্তমানে অষ্টমী পুজো কিংবা প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রায় এই প্রজন্মের ছেলেদের নতুন করে ধুতি পরার প্রবণতা জন্মাচ্ছে। সাথে মৃৎশিল্পীদের যদি কিছুটা প্রচেষ্টা চালানো যায় তাহলে হয়তো একদিন রুগ্ন শিল্প আবারও ফিরে আসবে স্বমহিমায়, এমনই আশাবাদী তিনি।
যদিও তিনি উল্লেখ করেন, তাঁদের ব্যবহৃত ধুতি মূলত ধনেখালির, ফলে খরচ কিছুটা বেড়েছে। তবে প্রচার এবং প্রসার যদি ব্যাপক ঘটে, সেক্ষেত্রে ব্যাপক চাহিদার ফলে আগামীতে হয়তো শান্তিপুরের তাঁতিরাও নিশ্চয়ই চিন্তাভাবনা শুরু করবেন, তখন খরচ কমবে অনেকটাই। তাদের মতো মৃৎশিল্পীদের এই প্রয়াসের ফলে যদি অপর একটি রুগ্ন শিল্প সবল হয়ে ওঠে, সেই আশাতে রয়েছেন তারা। তবে এর ফলে বাড়তি অর্থ না পাওয়া গেলেও পুজো উদ্যোক্তারা যে খুশি তা তারা ব্যক্ত করেছেন তাদের কথার মধ্য দিয়ে। নদিয়া থেকে মলয়দের নিউজ, নিউজ নদিয়া।